একই নদীতে দুই রকম জল বইছে, আজ আপনাদের দেখাবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকুন। চলুন বন্ধুরা, তাহলে ভিডিওটা শুরু করা যাক।
এটা নবদ্বীপ ঘাটের টোটো স্ট্যান্ড। এইখানে আমরা নেমেছি। এই টোটো স্ট্যান্ডে নেমে আমরা নবদ্বীপ ঘাটের দিকে এগিয়ে চলেছি। আমরা নবদ্বীপ ঘাট নৌকায় যাওয়ার জন্য পাঁচ টাকা এবং লঞ্চে যাওয়ার জন্য দশ টাকা।
আছে আছে মাঠে আছে আছে আছে।
তো আমরা বেশি ভিড়ের জন্য পাঁচ টাকার টিকিট না কেটে আমরা দশ টাকার টিকিট কেটেছি। আমরা লঞ্চে যাওয়ার জন্য লঞ্চ ঘাটে আমরা উপস্থিত হয়ে গেছি। এবারে লঞ্চের মধ্যে আমরা যাব। এটা হচ্ছে নবদ্বীপ ঘাট। সেই নব আমরা নবদ্বীপ ঘাটে এসে পৌঁছে গেছি। তো এবারে লঞ্চ ধরবো। এটা হচ্ছে নবদ্বীপ ঘাট, আর এইখান থেকেই আমরা লঞ্চে করে যাব।
আর গঙ্গা ঘাটে নৌকাগুলো
এই নদীটি হচ্ছে গঙ্গা এবং যমুনা। আপনাকে যে সামনের দিকটা দেখাচ্ছি এটি হচ্ছে গঙ্গা, আর সে পাশটা হচ্ছে দেখতে পাচ্ছেন দূরের দিকটা, এটা হচ্ছে যমুনা। আমরা সেই নবদ্বীপ ঘাটে এসে পৌঁছাচ্ছি। আমরা এবারে লঞ্চের মধ্যে প্রবেশ উঠবো।
কত লোক এসছে। আমরা লঞ্চটা যাবো, দশ টাকা করে টিকিট আছে আমার।
দশ টাকা করে টিকিট নিয়েছে, নৌকায় উঠলে পাঁচ টাকার টিকিট।
আচ্ছা, বোটে গেলে পাঁচ টাকা। বোটে গেলে পাঁচ টাকা।
এটা হচ্ছে নবদ্বীপ ঘাট। আপনাদেরকে ঘুরিয়ে সব কিছু দেখাচ্ছি।
বোটে এখানটায় ফার্স্টে একদম ভিতরটা সেখানটা
এই দেখুন, হুম এটা হচ্ছে নবদ্বীপ ঘাট। লঞ্চে ওঠার জন্য আমরা দাঁড়িয়ে রয়েছি। লঞ্চ এসে পৌঁছে গেছে, সেইখানে লঞ্চ খালি হচ্ছে। তো আমরা সেই গঙ্গা যমুনা নদীর যে নবদ্বীপ
ওই পারে যাবো।
ভাগীরথী ও জলঙ্গি নদী মায়াপুরের কাছে মিলিত হলেও তাদের জল একসাথে মেশে যায় না। নদিয়ার প্রাচীন নগরী শ্রীধাম নবদ্বীপের পাশ দিয়ে বয়ে গেছে গঙ্গা নদী এবং তার অপর প্রান্তে মির্জাপুরের তথা আজকের mayapur dham দিয়ে বইছে জলঙ্গি নদী। আমি আমার বন্ধু স্বরূপ যখন nabadwip dham ভ্রমণ করছিলাম, নৌকা লঞ্চে করে পারাপার করছিলাম mayapur iskcon মন্দিরের উদ্দেশ্যে, তো হঠাৎ দেখতে পেলাম গঙ্গা তথা হুগলি ও জলঙ্গি নদীর মিলনস্থল। গঙ্গা নদীর জল মূলত ঘোলাটে বর্ণের, তবে জলঙ্গি নদীর জল স্বচ্ছ। প্রকৃতির দুই নদীর মিলন স্থলেও জলের যে রং আলাদা। আপনার আপনারা যদি কোনোদিন ওই নবদ্বীপ ঘাট ভ্রমণ করতে যান তাহলে আপনি নিজের চোখে দেখতে পাবেন, বা যদি কোনোদিন ইস্কন মন্দির বা mayapur iskcon mandir যান তাহলে এটি পারাপার হওয়ার সময় লঞ্চে বা নৌকায় করে পারাপার হওয়ার সময় যে দুটি জল, জলঙ্গি নদী এবং ভাগীরথী নদী অর্থাৎ গঙ্গা যমুনার নদী যে পারাপার হওয়ার সময় আপনি নিজের চোখে দেখতে পাবেন যে দুটি জল, একটি খুব স্বচ্ছ কাঁচের মতো আর একটি ঘোলাটে জল একই সাথে পাশাপাশি বয়ে চলেছে।
জল বইছে। আমাদের সেই নদীটা দেখানোর চেষ্টা করছি, গঙ্গা যমুনা নদী। নবদ্বীপ থেকে ইস্কন ঘর, mayapur যে ইস্কন মন্দিরে যাওয়ার যে লঞ্চের মধ্যে আমরা সেই জায়গা দেখাটা দেখানোর চেষ্টা করছি আমরা। দেখুন, হ্যাঁ, এধারে রয়েছে ঘোলা জল, আর ধরো এধারে রয়েছে ঘোলা জল, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এধারে ঘোলা জল। আর দেখো এধারে দেখাচ্ছে, দেখো ফ্রেশ জল, এই দেখো পরিষ্কার, আপনারা বুঝতে পারবেন। এই দেখো ফ্রেশ জল, এই দেখো এধারে ফ্রেশ জল। এই দেখো এখানটা আমি ক্লিয়ার দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। হ্যাঁ, এই দেখুন একই নদী গঙ্গা যমুনা যে দু রকম জল বইছে, সেই দু রকম জলটা আপনাদেরকে দেখালাম। এই লঞ্চে যাওয়ার সাথে সাথে আপনাদেরকে এইগুলো দেখালাম।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব, ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আশা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।